আমি সিনেমার জন্য প্রথমে গল্প তৈরি করব, সেই গল্পে আমি যাকে প্রয়োজন তাকেই নিব।
সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়াচ্ছে কাজল আরেফিন অমির সাথে শাকিব খানের নতুন সিনেমা, কিন্তু এটার কোনো বাস্তব কোনো প্রমাণ দেখা যাচ্ছে না সামাজিক যোগাযোগ মাধ্যমে।
শাকিব খানকে নিয়ে কোনো কাজ করবেন কিনা বা ইচ্ছা আছে কিনা?
বলবো অবশ্যই ইচ্ছা আছে, কখনো যদি সুযোগ হয় আমার গল্পের সাথে বা ব্যাটে বলে মিলে যায়, ডেফিনেটলি করবো।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
গতকাল রাত থেকে নেট দুনিয়াতে চোখ বুলালেই বেশ কয়েকটা পিকচার ঘুরে বেড়াচ্ছে শাকিব খানকে কেন্দ্র করে। আপনারা জেনে থাকবেন শাকিব খান দেশে ব্যাক করেছে, কিন্তু শাকিব খান দেশে ব্যাক করাকে কেন্দ্র করে যে যেভাবে পারছে সেভাবে গুজব ছড়াচ্ছে। কলকাতা থেকেও কিন্তু গুজব ছড়াচ্ছে। কিন্তু কথা হচ্ছে শাকিব ভক্তরা কেমন করে বিশ্বাস করবে আসল তথ্য কোনটি? আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি শাকিব খান কাজল আরেফিন অমির সিনেমাতে যদি কাজ করে তাহলে এসকে ফিল্মস বিডির ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদের হাতের রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত কাজল আরেফিন অমির সাথে কোনো ধরনের সিনেমাতেই শাকিব খান চুক্তি হয়নি। তাহলে গোটাও করে কিছু সংখ্যক ইউটিউবাররা বলে বেড়াচ্ছে যে শাকিব খান নাকি কাজল আরেফিন অমির সাথে সিনেমাতে যুক্ত হচ্ছেন। এই বিষয়ে কাজল আরেফিন অমির সাথে কথা বলার চেষ্টা করলে কাজল আরেফিন অমি আমাদেরকে জানিয়েছে এই বিষয়ে কাজল আরেফিন অমি একেবারেই অবগত নয়। মানে কাজল আরেফিন অমি তিনি নিজেই জানে না যে শাকিব খানের সাথে তিনি সিনেমা করতে যাচ্ছে। তাহলে এই রিউমারগুলো কে বা কারা ছড়াচ্ছে? সেটা হচ্ছে শাকিব হ্যাটার্স অথবা বিউ বাণিজ্যের জন্য মিথ্যা ইনফরমেশন দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করছে। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, কাজল আরেফিন অমি তিনি আমাদেরকে জানিয়েছেন, সেটা হচ্ছে তিনি আশাবাদী যে শাকিব খানকে নিয়ে তিনি একটা সিনেমাতে কাজ করবেন, সেটা তার মনের আশা, কিন্তু সেটার জন্য এখনও স্ক্রিপ্ট রাইট করাই হয়নি। জাস্ট তারা মনে মনে ধারণ করছে যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তিনি কাজ করবেন। এখন স্ক্রিপ্ট রেডি হয় নাই, তিনি ঘোষণা দেয় নাই, তারপরে এই কথাগুলো কোত্থেকে আসছে? এখন অনেকেই বলছেন যে শাকিব খান যেখানে থাকবে সেখানেই আলোচনা থাকবে, সেখানেই সমালোচনা থাকবে। আর শাকিব ভক্তরা তো নতুন নতুন সিনেমার খবর নেওয়ার জন্য প্রচুরভাবে পাগল দেওয়ানা হয়ে থাকে, সেজন্যই অনেক ইউটিউবাররা মিথ্যা নিউজ দিয়ে গোটাও করে ফলাও করে নিউজগুলো করে বেড়াচ্ছে।
আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জিনিসগুলো বুঝতে পেরেছেন। তাই প্রত্যেকটি শাকিব ভক্তদেরকে বলতে চাই, ছোট পর্দার প্রখ্যাত নাট্য নির্মাতা কাজল আরেফিন অমির সাথে শাকিব খানের কোনো সিনেমায় যুক্ত হচ্ছে না বা কোনো সিনেমা হচ্ছে না। আর যারা বলছে যে সিনেমা হচ্ছে, এটি একেবারে মিথ্যা বানোয়াট একটা নিউজ হিসেবে আখ্যায়িত হয়েছে। আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন এবং মিথ্যা গুজব নিউজ থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, তা নাহলে শাকিব খানের কিন্তু ক্ষতি হতে পারে। এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
শুধু হৃদয় কখনো পাবে না।